Renukaর চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রাতের মেনু হচ্ছে ঘুগনি আর রুটি। রুটিটা দেখাও তো, এই যে ঘুগনি নেওয়া হয়েছে আর এই যে রুটি, ঘুগনি আর রুটি। আর এখানে মায়ের জন্য নিরামিষ ঘুগনি একটু করে নেওয়া হয়েছে। এই আজকে রাতের মেনুতে। আর এই যে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ দিয়ে ইয়ে করে আর কি হবে। আজকে বছরের শেষ, সামনের বছর যেন সকলের ভালো যায়। তোমরা সবাই ভালো থাকবে আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। হ্যাঁ, আর এই যে আমার যা পেঁয়াজ কাটছে, ঘুগনি।
Happy new year. সবাই ভালো থেকো।
এখনো 12টা বাজে নে,
বাজবে তো একটু পরে, আর 2 ঘন্টা দেরি।
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভগবানের কাছে কামনা করি সবাই যেন এই দিন মানে খুব ভালোভাবে পালন করতে পারো। আর আমাদেরকেও একটু আশীর্বাদ করো যেন সবাই ভালো থাকে বাড়ির সকলে। আর এইভাবে তোমাদের যেন ভিডিও দিতে পারি। আর তোমরা আমাদের সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। আর কি বলবো, রাখছি।